সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি চট্টগ্রামের রাউজান উপজেলার সত্তারঘাট এলাকায়, হালদা সেতু সংলগ্ন এলাকায়। এখানে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এখানে একটি গাড়ি কিন্তু একেবারে ভাঙচুর চালানো হয়েছে। আমরা যেটা লক্ষ্য করেছি, বেশ কয়েকটি মোটরসাইকেল জ্বালিয়ে দেওয়া হয়েছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, একটি গাড়ি কিন্তু একেবারে ধুমড়ে মুচড়ে গেছে। এটিকে এই গাড়ির উপর হামলা চালানো হয়েছে। পুলিশ ঘটনাস্থলে এসেছে, দেখতেই পাচ্ছেন পুলিশ এই মুহূর্তে কিন্তু ঘটনাস্থলে এসেছে। আমরা এখানে কিন্তু যে বাইকগুলোতে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে সেগুলো কিন্তু বিস্ফোরণ হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। দর্শকরা জানিয়ে রাখি, আজকে গোলাম আকবর খন্দকারের একটি কর্মসূচি ছিল, একই সঙ্গে বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান গিয়াসউদ্দিন কাদের চৌধুরীরও একটি কর্মসূচি ছিল বলে আমরা জানতে পারছি। তো তা দুই পক্ষের তাদের কর্মসূচিকে কেন্দ্র করে আজকে চরম উত্তেজনা বিরাজ করে। এরপর দুপক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। আমরা এই মুহূর্তে রয়েছি রাউজান উপজেলার হালদা সেতু সংলগ্ন সত্তারঘাট এলাকায়। এটি রাউজান পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের চট্টগ্রাম রাঙ্গামাটি সড়কে। আমরা যেটা লক্ষ্য করেছি, আজকে বিএনপির কেন্দ্রীয় নেতা গোলাম আকবর খন্দকারের একটি জিয়ারত কর্মসূচি ছিল। এটি পাশাপাশি একই সঙ্গে গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর আগামী ৯ তারিখের যেই একটি গণসমাবেশের ডাক দিয়েছে, তাদের একটি মোটর শোভাযাত্রা ছিল বলে আমরা জানতে পারছি। সেটির জের ধরে সে দুপক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা সংঘটিত হয়। এরপর পুলিশ ঘটনাস্থলে আসে। পুলিশ ঘটনাস্থলে আসার পরে তারা আসলে বিষয়টা দেখছেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, বেশ কয়েকটি মোটর সাইকেলে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। একই সঙ্গে পুলিশ ঘটনাস্থলে এখানে এসেছে। আমরা সেটা দেখেছি, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারা এখানে এসেছেন। আমরা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, একটি গাড়ি কিন্তু এটি কোন গ্রুপের কোন দলের সেই বিষয়ে পর্যন্ত এখন আমরা জানতে পারিনি। তবে ধারণা করা হচ্ছে এটি কেন্দ্রীয় বিএনপি নেতা গোলাম আকবর খন্দকারের অনুসারীদের গাড়ি হতে পারে, কারণ এখানে তারা যে আজকে জিয়ারত কর্মসূচি ছিল সেটির ইয়ে ছিল। দর্শক জানিয়ে রাখি, আজকে কিন্তু বিএনপির দুপক্ষে দুটি কর্মসূচি ছিল। এর মধ্যে একটি হচ্ছে বিএনপির কেন্দ্রীয় vice chairman Golam Akbar vice chairman Giasuddin Quader চৌধুরীর একটি কর্মসূচি ছিল, একই সঙ্গে খন্দকার গোলাম আকবর খন্দকারেরও একটি প্রোগ্রাম ছিল। এই দুটি অনুষ্ঠানকে কেন্দ্র করে মূলত সংঘর্ষের ঘটনা ঘটে। আমরা দেখানোর চেষ্টা করছি, এখানে কিন্তু পুলিশ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা উপস্থিত হয়েছেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভাইয়া এক মিনিট দেন, এক মিনিট দেন, এক মিনিট দেন, এক মিনিট দেন।
তো এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এসেছেন, তারা দেখছেন আসলে বিষয়টি। এই গাড়িটি একেবারে ভাঙচুর চালানো হয়েছে। আমরা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি তাহলে ভেতরের অংশ যদি দেখাই, ভেতরের অংশ দিয়ে কাঁচগুলো একেবারে ভেঙে গেছে। এছাড়া এখানে দুপক্ষের যে মুখোমুখি অবস্থান ছিল সেটিও আমরা লক্ষ্য করেছি। বেশ কিছুক্ষণ যানবাহন চলাচল একেবারে বন্ধ ছিল। আমরা যেটা লক্ষ্য করেছি, এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু ব্যাপক হারে এখানে টহল দিচ্ছেন। এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতির জন্য তারা সর্বাত্মক চেষ্টা করছেন পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য। যদিও বা দুপক্ষ এখন ঘটনাস্থল ছেড়ে গেছেন, এরপর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপস্থিত হয়েছে আর আমরা সেটাই দেখেছি। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, রাউজানে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে আজকে কিছুক্ষণ আগে এখানে একটি সংঘর্ষের ঘটনা ঘটেছে। উভয় পক্ষের বেশ কয়েকজন আহত হয়েছেন। একই সঙ্গে দুই পক্ষের সদস্যরা আহত হওয়ার পাশাপাশি তারা এখান থেকে চলে গেছেন। এক ভাঙচুর করা হয়েছে, গাড়ি ভাঙচুর করা হয়েছে, একই সঙ্গে কয়েকটি মোটরসাইকেলে অগ্নিসংযোগ করা হয়েছে। দর্শক, আমরা যতটুকু জানতে পেরেছি, আজকে বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর অনুসারীদের একটি মোটরসাইকেল শোভাযাত্রা ছিল। একই সঙ্গে গোলাম আকবর খন্দকারের একটি জিয়ারত কর্মসূচি ছিল, সেই কর্মসূচিতে যাচ্ছিলেন গোলাম আকবর খন্দকার, এমনটাই আমাদেরকে আমরা জানতে পারছি। দর্শক, আমরা যদি দেখাই, এখানে কিন্তু আমরা যে ফুলটি এখানে রয়েছে, এই কর্মসূচিতে যাচ্ছিলেন, এই কর্মসূচিতে যাচ্ছিলেন গোলাম আকবর খন্দকার, দেখতে পাচ্ছেন, সেটাই দেখতে পাচ্ছেন। একই সঙ্গে এখানে বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর অনুসারীদের আগামী 9 আগস্ট যে কর্মসূচি রয়েছে সেই কর্মসূচিকে কেন্দ্র করে তাদের একটা আজকে মোটর শোভাযাত্রা ছিল। এই দুই পক্ষের মুখোমুখি অবস্থানের পর এই ঘটনার সৃষ্টি হয়েছে বলে আমরা জানতে পারছি। থমথমে পরিস্থিতি বিরাজ করছে রাউজানে। এখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এসেছেন। আমরা দেখতে পেয়েছি এখানে রাউজান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এসেছেন। আমরা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এসেছেন রাউজান থানার ওসি। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আসলে কথা বলতে কষ্ট হচ্ছে। এখানে একদিকে এখানে যেই গাড়িগুলো জ্বালিয়ে দেওয়া হয়েছে সেগুলো ধোঁয়া, অন্যদিকে অনেক দূর দূরে আসার পর কারণে আমরা তারা আসলে মূলত কথা বলতে একটু কষ্ট হচ্ছে। দর্শককে জানিয়ে রাখি, বিএনপির কেন্দ্রীয় বিএনপির ভাইস চেয়ারম্যান গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর আজকে একটি মোটরসাইকেল শোভাযাত্রা ছিল। একই সঙ্গে গোলাম আকবর খন্দকারের অনুসারীদের একটি জিয়ারত কর্মসূচির ইয়ে ছিল। আমরা দেখতে পাচ্ছি এখানে আজকে বিএনপির জেলা বিএনপির সাবেক সহসভাপতি, রাউজান উপজেলা বিএনপির সাবেক সভাপতি মহিউদ্দিন আহমেদের প্রতি বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা, সাবেক রাষ্ট্রদূত, সাবেক সংসদ সদস্য, চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির আহ্বায়ক গোলাম আকবর খন্দকার শ্রদ্ধা জানাতে যাচ্ছিলেন। এছাড়া অন্যদিকে বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর অনুসারীদের একটি কর্মসূচি ছিল, মোটরসাইকেল নিয়ে তারা এদিকে আসছিলেন, যেটা আমরা জানতে পারছি। এরপরেই মূলত তাদের দুপক্ষের সংঘর্ষের ঘটনা ঘটে। এখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পরিস্থিতি নিয়ন্ত্রণ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এখানে এসেছেন, তারা পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করছেন। আমরা দেখেছি রাউজান থানার ওসি মনিরুল ইসলাম ভূঁইয়া সহ পুলিশ, র্যাব এবং অন্যান্য সংস্থার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারা উপস্থিত হয়েছেন। যানবাহন চলাচল চট্টগ্রাম রাঙ্গামাটিকে সড়কে কিছুক্ষণ ইয়ে ছিল, এখন মোটামুটি কিছুটা পরিস্থিতি স্বাভাবিক দিকে যাচ্ছে। হ্যাঁ। দর্শক, আমার কাছে রাউজানের এই ছিল সর্বশেষ। হ্যাঁ, এখানে মুহুর্মুহু কিন্তু যে মোটরসাইকেলগুলো বিস্ফোরণ হচ্ছে, সম্ভবত এগুলোর যেই ট্যাঙ্কি রয়েছে সেগুলো এবং টায়ারগুলো ব্লাস্ট হচ্ছে, সেটা আমরা দেখছি। একই সঙ্গে ঝুঁকি নিয়ে যানবাহন চলাচল করছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা, তারাও কিন্তু উপস্থিত হয়েছেন। দর্শক, এই ছিল আমার কাছে। আবার অন্য কোনো বিষয় নিয়ে যুক্ত থাকবে এই প্রত্যাশা রেখে আজকের মতো এখানে শেষ করছি।